আসসালামু আলাইকুম। এখন আমি বসে আছি, এখন বাজে দেড়টা। তো শুক্রবার আজকে আমাদের ফাইনাল ভাইবা ছিল, মানে ওরাল ভাইবা। তো ভাইবা দিতে এসেছিলাম, ভাইবা হয়ে গেছে, এখন বসে আছি বাইরে খাওয়া দাওয়া করে। আর বাইরে প্রচণ্ড রোদ পড়তেছে, এখানে আমি বসে আছি, পিছনে একটা ফুল গাছ আছে, তো ফুল ধরেছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। মানে আমাদের গাড়ি হলো দুইটাই, তো বসে আছি, আহ ছাড়বে একটু পরে, তো ভাবলাম যে একটা ভিডিও করে নিই। আর ভার্সিটিতে এত পরিমাণে রোদ, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন কি পরিমাণে রোদ পড়তেছে আজকে। আর এর মধ্যে এখন ভার্সিটিতে শুটিং চলতেছে, এই যে নাটকের শুটিং চলতেছে, যে শুটিং এর লোকজন যাচ্ছে। আমি একটা ফুল ছিঁড়তেছি, এই ফুলটার নাম কি অবশ্যই আপনারা জানাবেন। ভার্সিটির ফুল ছিঁড়ে নি দৌড় বাড়িতে এখন। এই যে অনেক ফুল গাছ আছে এখানে, আর ফুলটা অনেক সুন্দর, তাই না? গোলাপের মতন দেখতে। অবশ্যই আপনারা নাম জানাবেন ফুলটা। হলুদ কালার জবা, দেখতে অনেক সুন্দর, মাঝখানে মেরুন কালার আর চারিদিকে হলুদ। গরম পড়তেছে, এই জন্য এখন আইসক্রিম নিয়েছি, এখন আইসক্রিম খাবো। এই যে কোন আইসক্রিম আমার খুব ফেভারিট, এখন আইসক্রিম খাওয়া শুরু করব।
এখন আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম আমার খুব ফেভারিট গরমের সময়। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।